Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমার অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, এখন তোমার সকালবেলাকার ব্রেকফাস্টের জন্য রেডি হয়ে গেছি। তো ব্রেকফাস্টে চলো আজকে মেনুতে কী আছে তোমার বলেই দিই। সকালবেলাকার ব্রেকফাস্ট আছে তোমার গাইস জানোই তো প্রতি সানডে, এটা হচ্ছে তোমার সানডের ভিডিও, মানে গতকালকার ভিডিও। তো আজকে পোস্ট করছি, কারণ তোমার গতকালকে অত ভিডিও এডিট করা ছিল না, তো বাকি ছিল, ওই জন্য আর কি আজকে ঠিকঠাকভাবে আজকে পোস্ট করলাম, ঠিক আছে। তো দেখো গতকালকে সানডে স্পেশালে ছিল তোমার সকালবেলা তোমার নুনছোলা করি। তো যাই হোক, নুনছোলা তো খাওয়া হয় প্রতি সানডে। তো আজকে ভাবলাম যে বেগুনি ভাজাটা, ঠিক আছে। এই বেগুনি ভাজা তোমার আমি ভাজছি, কিন্তু একটা একটা করে খাই, হয়তো পেঁয়াজ একটা খাবো, হয়তো বেগুন একটা খাবো, বেশি কিছু খাবো না। তো দেখো তাও ভাজছি। আর এখানে দেখো তোমার চায়ের জন্য আদা জল ফুটিয়েছিলাম, তো সেই জলটা আমি এক বাটি আগে তুলে রাখলাম, যেহেতু আমি চা খাবো না, তো ওই জলটা আমি লেবু দিয়ে খাবো আর কি, ঠিক আছে। তো দেখো একধারে তোমার চা বসিয়ে দিয়েছি, একধারে তোমার বেগুন ভাজা হয়ে গেছে, এখানে তোমার বেগুন ভাজা হয়েছে। আর এখানে দেখো তোমার লাস্টে কয়েকটা পেঁয়াজ বাকি ছিল, তো সে পেঁয়াজ কটা হচ্ছিলো। তো দেখো গাইস, তো তারপরে দেখো খাওয়া দাওয়া সব কিছু তো হয়ে গেছে না গাইস। এখানে দেখো আমার খাওয়া হয়নি, আমি একটু পরে খাবো। এখানে দেখো একটু তো লবণ ভেজে নিচ্ছে গাইস, কী বলো তো যে কোনো সময়। এখানে দেখো তোমার কুমড়ো কোটা রয়েছে, কুমড়ো ঝাল হবে আর চিকেনে হবে। আর এখানে দেখো তোমার একটা নারকেল ছিল, নারকেলটাকে কেটে রেখেছি খাওয়ার জন্য। দেখো দেখো তোমার কাঁচা লবণ খাওয়া হয়, তো ভাবলাম যে গ্রাহ্য করা হয় না জানো তো, ভাবলাম যে না আজকে তো আমার কড়াটা একটু খালি আছে, মনে পড়লো লবণটা একটু ভেজেই রাখি, ঠিক আছে। তার জন্য দেখো ভালো কড়াতে তোমার লবণটাকে ভেজে কৌটোতে করে রেখে দিই, কারণ তোমার ভাতের সঙ্গে যদি কোনো দিন লবণ খেতে ইচ্ছে করে না, তরকারি যদি লবণ না হয় তবে তোমার কাঁচা লবণের থেকে এরকম তোমার ভেজে লবণ খাওয়া বেটার, ঠিক আছে। তার জন্য তখন লবণটা ভেজে নিয়েছি। যাই হোক আমার তো খেয়াল থাকে না জীবনে, তো আজকে মনে ছিল তো তাই একটু ভেজে নিলাম। তো যাই হোক আমি ভেজে কৌটোতে রেখে দিয়েছি। আর এখানে গাই দেখো আমি খাচ্ছি তোমার চিড়ে ভাজা। আর তোমাদের বললাম না আমি একটা একটা করে নেবো। দেখো একটা পেঁয়াজি নিয়েছি, একটা বেগুন নিয়েছি, তার সাথে ছিল নারকেল ছিল, নারকেলটাকে কেটেছি, এটা খাওয়ানো ভালো লাগে। তোমাকে নারকেলটা ভাজা ভাজলে হতো, কিন্তু নারকেলটা ভাজলে আবার ধরো সে তেল, তাই না বলো, তেলে ভাজা জিনিস তো খাওয়া একদম বন্ধ করতে হবে। যত তোমার তেলকে এড়িয়ে চলে যাই সেরকমভাবে আমি চেষ্টা করছি আর কি। এখানে শশাগুলো দেখেছো কীরকম কালো কালো হয়ে গিয়ে, যাই হোক দুটো দুই ধারে কেটে ফেলে দিতে হবে, মাঝখানটা ভালো করে বিনিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এখানে দেখো আমার চিকেন মানে কষা হচ্ছে আর কি, মশলা টশলা সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চিকেন অর্ধেক কষা হয়ে গেছে আর অল্প একটু বাকি রয়েছে আর কি। তো ফ্রেন্ডস তারপরে দেখো এখানে তোমার অর্ধেক চিকেন কষা হয়ে গেছে। আর জানো তো আমি এক হাতে মোবাইল ধরে আছি আর এক হাতে খুন্তি দিয়ে নাড়ছি, ওই জন্য তোমার কড়াটা উল্টে যাচ্ছে, বুঝতে পারছো। একলা একলা যারা ভিডিও করে তারা বেশ ব্যাপারটা ভালোই জানে যে একা একা ভিডিও করা কত ঠেলা। আর তোমাদের তো তো বুলবুল করতে বেশ ভালোই লাগে, তাই না? একবার ভিডিও করে দেখো না যে কী কীরকম লাগে ভিডিও করতে, একা একা ভিডিও এডিট করা, ক্যামেরা একা একা ধরা, ফটো তোলা একা একা সব কিছু, তাহলে তোমরা আপনি তোমার ঠাপটা তখন বুঝতে পারবে, ঠিক আছে। ঠাপে যখন পড়োনি তো ওই জন্য তোমার লোককে বলতে বেশ ভালো লাগে, এই ভিডিও করো, ও ভিডিও করো, ওটা ভিডিও করো, কেন ওটা ভিডিও, তাই তো বুলবুল বুলবুল করতে ভালো লাগে, তাই না? একবার করে দেখ না, তাহলে সব কিছু বুঝতে পারবে, বুঝলা?
তো দেখো গাইস, এটা হচ্ছে তোমার গতকালকার ভিডিও ছিল। তো ষষ্ঠীর দিনকে আমাদের স্পেশাল খাওয়া দাওয়া হয়েছে চিকেন কারি, তার সাথে তোমার কুমড়োর ঝাল, ঠিক আছে, ষষ্ঠীর দিনের রান্না রেসিপি আর কি। তো এখানে দেখো তোমার, তারপর দেখো সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দেখিয়ে কেবলমাত্র আমি এখানে বসেছি। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর এখন একটু ভিডিও বানালাম, কারণ হচ্ছে এই দেখো গাইস, তারপর দেখো তারপর যে স্টেপটা নিয়েছিলাম তো খেয়াল ছিল না গাইস ভিডিও করতে। তো দেখো আমি এখন ডিনার করছি, এই দেখো ভাত আর চিকেন, একটু পেঁয়াজ কেটে নিয়েছি একটা, তো পেঁয়াজ কেটেছি, লেবুটা নিয়ে নিই, তো রাতে তো লেবু তো আর খাবো না, তো ওই জন্য আর কি তো লেবুটা নেওয়া হয়নি। তো চলো ভাই, আজকে আমার ভিডিওটি কেমন লাগলো আর খাওয়া দাওয়াটা কেমন লাগলো আর আমার রান্না বান্নাটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। Bengali chicken curry recipe guys, আর তার সাথে তোমার কুমড়োর ঝাল, ঠিক আছে, ষষ্ঠীর স্পেশাল মেনু আজকে রান্না করেছিলাম আমি গতকালকে। তো চলো ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তো এখন দেখো আমি এখন ডিনার করে নিচ্ছি গাইস। রাতে কার তো বেশি খাওয়ার খাওয়ার দরকার নেই বলো, অল্প একটু নিয়েছিলাম ভাত, এটা ভাতটা তোমার রাতে মানে আমি করিনি আমার জন্য, দুপুরবেলাতে ছিল, তো ওই কটা রেখে দিয়েছিলাম ছোটো বাটি করে, তাই সে কটা আমি খেলাম। তো চলো ভাই, টাটা, বাই বাই।